আমাদের দেশ ধনী নয়, একটা গরিব দেশ। আমরা গরিব নই, আমাদের কপালকে গরিব বানিয়ে রাখা হয়েছে। আমাদের মাটির উপরে সম্পদ, মাটির গভীরে সম্পদ, সমুদ্রের তলায় সম্পদ, সমুদ্রের পানিতে সম্পদ। কোথাও আছে আমাদের সবুজ সম্পদ, কোথাও আছে রূপালী সম্পদ। এত সব সম্পদ থাকার পরেও একটা মাত্র সম্পদের অভাবে আমাদের জাতি বিশ্বের বুকে সম্মানের আসন লাভ করতে পারেনি। এটি হচ্ছে চরিত্রের সম্পদ, এটি হচ্ছে সততার সম্পদ, এটি হচ্ছে মানুষকে সম্মান করার মতো একটা ভালো অন্তরের সম্পদ। বাংলাদেশে যে মানুষটি যত বেশি শিক্ষিত, তার কাছে দেশের জনগণ ততটাই অরক্ষিত। এই শিক্ষিত মানুষটি তিনি চিন্তা করেন, আমার যেহেতু শিক্ষা আছে, আমার হাতে যেহেতু কলম আছে, যেহেতু আমার বাহুতে বল আছে, যেহেতু আমার সামাজিক এবং রাজনৈতিক প্রভাব আছে, কাজেই পরে যা হয় হবে, এখন আমি যে দিক থেকে যতটা পারবো আমি টেনে নিয়ে যাব আমার পাতে। এটা হারাম না হালাল এটা তার বিবেচ্য বিষয় নয়। তিনি মনে করেন এটা তার যোগ্যতার পাওনা। কিন্তু ঠিক এই মানুষটাই যদি অন্যভাবে চিন্তা করতেন যে আমার পড়ালেখা করে এই পর্যায়ে আসতে শুধু কি আমার মেধা আর আমার মা বাপের টাকা আমাকে এখানে নিয়ে এসেছে, নাকি আরও কিছু আছে? যদি তার বিবেক দিয়ে তিনি চিন্তা করেন, তাহলে তিনি দেখবেন রাস্তার আমার একটা ভিক্ষুক ভাই কিংবা বোন, আজকে জন্ম নেওয়া একটা নবজাতক শিশু, সে ধনীর সন্তান হোক অথবা গরিবের সন্তান হোক, আমার শিক্ষার এই পর্যায়ে আসতে, সমাজের এই পর্যায়ে আসতে তার অবদান রয়েছে। বলবেন যে ভিক্ষুক বন্ধুটির অবদান কিভাবে, এটা তো বুঝলাম না, তিনিই তো বরঞ্চ সবার কাছ থেকে কিছু কিছু নেন। হ্যাঁ সত্য, তিনি সারাদিন নেন, সন্ধ্যার সময় তার পিঠের এবং পেটের সংকুলানের জন্য তিনি একটা দোকানে ঢুকেন, তার খাবার কিনতে হবে, তার ঔষধ কিনতে হবে, তার নিজের জন্য কাপড় কিনতে হবে। এই কিনতে গিয়ে আপনি যেভাবে প্রত্যেকটি দ্রব্যের উপরে মূল্য সংযোজন কর, মানে অগ্রিম ট্যাক্স আপনি প্রদান করছেন ভ্যাট নামে, তাকেও সেই ট্যাক্সটা প্রদান করতে হচ্ছে। অতএব তিনি ট্যাক্স দিচ্ছেন। নবজাতক কিভাবে দেয়? সে ভূমিষ্ঠ হওয়ার পরে তার কাপড় লাগে, খাদ্য লাগে, এগুলা কিনতে হয়। যখনই তার অভিভাবক কিনতে যাবে তখন তাকে ভ্যাট দিতে হয়।
আরেকভাবে অবদান আছে। রাষ্ট্রের প্রত্যেকটি উন্নয়নের পিছনে ফান্ড দুই জায়গা থেকে আসে, একটা দেশের বুকে অর্জিত সম্পদ অথবা ট্যাক্স থেকে, আরেকটা আসে বৈদেশিক ঋণ থেকে। তো ট্যাক্সে তো আমি আছি, ঋণেও কিন্তু আমি আছি। ওই শিশু যে আজকে জন্ম নিয়েছে, আমার রাস্তায় বসে থাকা ওই বোন বা ভাই যে ভিক্ষা করে, তার উপরেও কিন্তু ঋণের বোঝা আপনার আমার মতো সমান তালে বর্তায়। তখন এই শিক্ষিত মানুষটা যদি চিন্তা করত, এই তাদের টাকাই তো আমি যে পাঠশালায় লেখাপড়া করেছি, ওখানকার ইট, নুড়ি, পাথর, বালি, রড, সিমেন্ট, মিস্ত্রির হাত, পরিকল্পনা, সব কিছুতে তাদের হাত আছে, তাদের অংশ আছে। সুতরাং আমি শুধু আমার মা বাবার কাছে ঋণী নই, আমি সারা দেশের মানুষের কাছে ঋণী। আল্লাহ মেধার এই নিয়ামত আমাকে এনায়েত করেছেন, এখন আমার দায়িত্ব মানুষের ঋণ পরিশোধ করা। সমাজের আমি যেখানে থাকব, আমি মানুষকে ভালোবাসবো, এই মানুষকে আমি সম্মান করব, যাদের ভালোবাসা এবং সম্মান পেয়ে আজকে আমাকে আল্লাহ সম্মানিত করেছেন। একজন ইমানদার মানুষ এভাবেই চিন্তা করবে, একজন দেশপ্রেমিক মানুষ এভাবেই চিন্তা করবে, একজন দায়িত্ববোধ সম্পন্ন মানুষ এইভাবেই চিন্তা করবে। তখন সমাজের চিত্র পাল্টে যাবে। বিপ্লব প্রথমে মগজে আসতে হয়, পরিবর্তন প্রথমে নিজের চরিত্রে আনতে হয়। এই দুই জায়গায় যদি পরিবর্তন আসে, তাহলে একটা দেশ, একটা সমাজ পরিবর্তন হয়ে সামনের দিকে এগিয়ে যায়।